তোষা, তোমাকে দেখেই দাঁড়িয়ে গেলাম। কথা আছে, চলো যেতে যেতে বলছি।
আচ্ছা চলুন।
ওঠো। চলো ভাই, লেক গার্ডেন্স চলো। ভাগ্যিস তোমার দেখা পেলাম, নইলে যে কি হতো। যাক বাবা, এবার দুয়ে দুয়ে চার।
একটা কথা খুলে বলুন তো রবেনদা, ক্রাইম, থ্রিলার না সেক্স, কি চাইছে ওরা?
দেখো, নতুন ওটিটি, বুঝতেই পারছো, তোমার ডায়লগ, তোমার কনসেপ্ট, স্ক্রিপ্ট, ওরা তোমার আগের কাজ জানে। জাস্ট একটা মিটিং, অফিসেই।
আমার ড্রেস কোড এরকম হবে যে জামাটা পরবো সেটা ঝুঁকে কনসেপ্ট পড়ার সময় আমার যমজ বন্ধুটি যেন উঁকি মারে, তাই তো?
এত কমপ্লিকেটেড করছো কেন? এর বেশি আমি তোমাকে কখনো কিছু বলেছি?
বললেও লাভ হতো না। ড্রাইভার দাদা, গাড়ি থামান, আমার বাড়ি এসে গেছে, আসলাম।
ওকে।
শুনুন, পার এপিসোড কত দেবেন সেটা আগে টেক্সট করবেন, তারপর কনসেপ্ট লিখবো, তারপর মিটিং ফিক্স করবেন, রাইট?
হুম হুম। ফ্লাইওভারের রাস্তাটা ধরো। টাকা টাকা টাকা, সবার খালি দাও আর দাও। ম্যাডাম, মাথায় কিছু এলো?
এলে ফোন করছি।
ঠিক।
বাবু ডান আছে।
পছন্দ হয়েছে স্যার কনসেপ্ট?
हाँ बढ़िया।
O thank you, thank you. Torsha কলমে জোর আছে স্যার, মেয়েটা ভাবতে পারে।
हाँ थोड़ा चेंज আছে।
কি অল্প কিছু চেঞ্জ?
हाँ थोड़ा बहुत, हम बैठ के बात करेंगे।
সামনে বলবেন?
हाँ वो राइटर को भेजिए।
ঠিক আছে, আমি ওকে জানিয়ে দেবো।
और ठीक है।
কবে যাবে স্যার?
परसों 10 बजे।
ও সকাল 10টা তো?
हाँ हाँ।
ঠিক আছে, thank you.
Welcome.
এবার বেড়ালের গলায় ঘন্টা বাঁধতে হবে।
Handsome.
Hello, হ্যাঁ রমেনদা, কনসেপ্ট ওকে আছে। আর হ্যাঁ, যা বলেছিলেন এমন ঝোঁকান ঝুঁকেছি যেন মনীষীর পায়ে ফুল দিচ্ছি। তবে হ্যাঁ, কনসেপ্টের টাকা আগে থেকে না দিলে একটা লাইনও কিন্তু আর পাঠাবো না।
হ্যাঁ হ্যাঁ, পাঠাচ্ছি পাঠাচ্ছি, thank you, পাঠিয়ে দিচ্ছি আমি।
Okay, thank you. Saheli, Pubali, ভাবকিস তোরা জানিস না, শুধু লিখে হয় না রে, সাথে এসবও করতে হয়।
চলো।